মালয়েশিয়া সরকার কনস্ট্রাকশন লেবার এক্সচেঞ্জ সেন্টারের সাথে মিটিং করে জানতে পারে যে মালয়েশিয়াতে বর্তমানে 1,00,646 জন যারা পিএলকেএস এর ভিসা ব্যবহার করেন, I mean কনস্ট্রাকশনের সেক্টরের ভিসা ব্যবহার করেন, তাদের ডেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা হয়তো মালয়েশিয়াতে আছে কিংবা অন্য সেক্টরে চাকরি করতেছে। এই বিষয়টা নিয়ে মালয়েশিয়ার সরকার যে বিবৃতি দিছে তাতে বলা হয়েছে, মালয়েশিয়াতে যদি কোনো শ্রমিক কনস্ট্রাকশনের ভিসা নিয়ে অন্য সেক্টরে চাকরি করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাথে তারা আরও বলেছেন যে কোনো মালিক পক্ষ যদি তার শ্রমিকের ভিসা শেষ হয়ে যাওয়ার পরে তাকে চেক আউট মেমো করে দিয়ে দেশ থেকে বের না করে দেয়, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। কথা হচ্ছে, অনেক বিদেশি নাগরিক যারা মালয়েশিয়াতে আছেন, কনস্ট্রাকশন সেক্টরের ভিসা ব্যবহার করেন, তাদের মাঝখান থেকে 1,00,646 জন শ্রমিক যারা সিআইডিবির কার্ড করেননি কিংবা সিআইডিবিতে রেজিস্ট্রেশন খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কারণে তারা এই পদক্ষেপ নিচ্ছে। এবং সাথে তারা আরও বলেছেন যে প্রতিটা মালিক পক্ষকে মালয়েশিয়ানদের কাজে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। শেষে একটা কথাই বলবো, যারা মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সেক্টরের ভিসা নিয়ে আসেন তারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার চেষ্টা করবেন, অন্য সেক্টরে না। আপনি যখন অন্য সেক্টরে কাজ করবেন, আপনি যদি ধরা পড়েন তাহলে আপনার সাজা হবে এবং আপনার বসও ইচ্ছে করলে আপনাকে ছাড়াতে পারবে না। আপনাকে জেল খেটে ভিসা ক্যান্সেল করে তারপরে দেশে যেতে হবে। ভালো থাকবেন।